হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি পাতা সেলাই নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই পাতা সেলাইটাকে আপনারা ফ্লাই স্টিচও বলতে পারেন বা খেজুর কাটা ভরাটও বলা হয়, আবার গিট সেলাই দিয়ে পাতা ভরাটও বলা হয়। দেখুন কাজটা খুব সহজ, আমি সহজেই আপনাদের বুঝিয়ে দেব। এই কাজটি করার জন্য আমি 2 গুণ পাতা কালারের সুতা ব্যবহার করেছি। এই সুতার নাম হচ্ছে সুতি লাচ্ছি সুতা বা ভয়েল সুতা বা ফেটে সুতা, সুন্দরী সুতাও বলা হয়। দেখুন আমি খেজুর কাটা ভরাট যেভাবে করি এই কাজটাও ঠিক সেভাবেই করব। এক সাইড থেকে সুতা উঠিয়ে এবার অন্য সাইডে, ধরুন বাম সাইড থেকে সুতা উঠিয়ে ডান সাইডে সুই নিয়ে আগে যেখানে কাজ কমপ্লিট করছি সেখান থেকে সুইটা উঠাবো। দেখুন দুইটা পাতা আমার একসাথে হয়ে গেল। এখন আমি এই পাতাটা একটা গিট দিয়ে দেব। দেখুন ওখানে গিট হয়ে গেল। এখন আমি আবার কাজটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন বাম পাশে সুতাটা নিয়ে ডান পাশে সুই দিয়ে মাঝখান থেকে সুতাটা উঠালাম। এখন এখানে একটা গিট দেব। আরও সহজ করে বোঝাতে চাইলে এবার দেখুন আমি কিভাবে করি। বাম পাশ থেকে সুইটা উঠালাম, এখন আমি ডান পাশ থেকে সুই নিয়ে মাঝখান থেকে সুতাটা উঠালাম। এতে করে দুই পাশের সুতাই আমার দুই পাশের পাপড়ি একবারে হয়ে গেল। এখন আমি এখানে গিট দিয়ে দিলাম বা মাঝখানে সুতাটা ডাবিয়ে দিলাম। সেক্ষেত্রে আমার পাতাটা কমপ্লিট হয়ে গেল। কত সুন্দরভাবে পাতাগুলো হয়ে যায়। এই পাতাগুলোকে আপনারা শির পাতাও বলতে পারেন, মাঝখানে শিরের মতো দেখা যায় তো এই জন্য শির পাতাও বলতে পারেন। পাতাটা খুব সহজেই আবার ফ্লাই স্টিচ মানে উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে এরকম একটা ভাব, এই জন্য এটাকে ফ্লাই স্টিচও বলা হয়। এই সেলাইটা করলে আপনার পাতাগুলো যে উঁচু হয়ে থাকে বা ফুলে ফুলে থাকে এটা হবে না, এটা অনেকটাই বসে থাকবে কাপড়ের সাথে। এই কাপড়টা আমি সুতি ভয়েল কাপড় ব্যবহার করেছি। দেখুন আমার এক সাইডের পাতা কমপ্লিট। এখন আমি আরেক সাইডের পাতাও সেম প্রসেসে করে নিব। প্রথমে খেজুর কাটা ভরাট যেভাবে করি সেভাবেই করে বাম পাশে সুতা রাখবো এবং ডান পাশ থেকে সুই সহ সুতাটা মাঝখান থেকে প্রবেশ করাবো এবং একটা গিট দিয়ে দিব। আপনারা যদি আমার কথাই বুঝতে না পারেন সেক্ষেত্রে কাজটা দেখলেই খুব সহজে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করেছি। এই কাজটা আপনারা যে কোনো শুধু পাতা হিসেবে ব্যবহার করতেই তো পারবেন, আবার এই তিনটা পাপড়ি দিয়ে আপনারা কামিজে, ওড়নার ভিতরে, ছোট বাচ্চাদের জামায়, ফ্রকে সবগুলোতে তিনটা পাপড়ি ব্যবহার করে কাজটা করতে পারবেন, বা এই পাপড়ির সাথে বিভিন্ন ফুল অ্যাড করেও কাজগুলো করতে পারেন। যদি আমার কাজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। দেখুন আমার কাজটা কমপ্লিট হওয়ার পর এখন আমি এখানে ডাল ফোর ব্যবহার করছি, ডাল ফোর যেটাকে বলে বা ডাল সেলাই। এই সেলাইটাও আমার চ্যানেলে আছে, আপনারা যদি না পারেন তাহলে আপনার আমার চ্যানেলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের কাজটা বুঝতে তেমন অসুবিধা হয়নি, খুব ভালো লেগেছে কাজটা। সম্পূর্ণ কাজটা কমপ্লিট হওয়ার পর দেখুন কতটা সুন্দর একটা লুক দিচ্ছে। আল্লাহ হাফেজ।